নমস্কার বন্ধুরা, চলুন জেনে নিই 20 টাকার কোন নোটটির দাম লাখ টাকা। প্রথমে বলি, এই নোটটির যে চক্রচিহ্ন আছে, চক্রটি অবশ্যই ফুল চক্র হতে হবে। দ্বিতীয়ত খেয়াল করবেন যে চক্রটি আছে, এই চক্রের মাঝের যে বাটগুলি আছে, ভালো করে খেয়াল করবেন, এই বাটগুলি থাকবে 24টা, যেটি আছে ইন্ডিয়ান ফ্ল্যাগে। এই ইন্ডিয়ান ফ্ল্যাগের মধ্যে এই চক্রগুলি দেওয়া হয়েছিল টাইমের সাথে মিলিয়ে, যেমন 24 ঘন্টা একদিন, সেই হিসাবেই এই চক্রের মধ্যেই 24খানা বাট থাকে। এই নোটগুলির যে চক্র আছে, সেই চক্রে 24টা বাট হতে হবে এবং এর যে গভর্নর আছে, সেই গভর্নর সিগনেচার হবে আপনার সি রঙ্গরাজন। এই নোটটির দাম শুধু লাখ টাকাই নয়, এই নোটটির দাম কয়েক লাখ টাকা। ভালো করে খেয়াল করুন, যদি আপনার কাছে থাকে আপনি পেতে পারেন এই কয়েক লক্ষ টাকা। আজ বন্ধুরা এই অবধি, পরবর্তী নতুনত্ব আপডেট নিয়ে হাজির থাকবো আপনাদের মধ্যে। আর নতুনত্ব আপডেট পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকুন। নমস্কার।